আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু তোমাদের সামনে আমি সরাসরি দেখাচ্ছি। এমসিকিউ র্যাপিডিটা দু হাজার পঁচিশ commerce সিলেবাসে আমি অলরেডি তোমাদেরকে হিসাব শাস্ত্র থেকে সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি। আমি অন্যদের মতন নয় যে এখানে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে তোমাদেরকে সময় নষ্ট করে তোমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করবো না, একদমই নয়। সরাসরি দেখাবো, কয়েক সেকেন্ডে সেকেন্ড অন্তর তোমাদের এই পেজের পর পেজ আমি দেখিয়ে যাব, তার সঙ্গে সর্বশেষে উত্তরগুলো আমি দেখাবো। যেমন আগে আমি তোমাদের হিসাব শাস্ত্র থেকে দেখিয়েছি, পুরো এই এমসিকিউ টেস্ট আমি তোমাদের দেবো এবং আমি এটা প্রয়োজনে তোমাদেরকে আমি পিডিএফ বানাতে পারতাম, যেহেতু আমি এখানে ভিডিওতে দিয়ে দিচ্ছি তোমাদেরকে, আজ আমি আমি এটা পিডিএফ বানাবো না, ঠিক আছে। সরাসরি আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর একটু কথা না বাড়িয়ে তোমরা দেখে নাও মন দিয়ে। প্রয়োজনে যারা বই কিনতে পারোনি তাদের আর্থিক অবস্থার কারণে তাদেরকে বলবো স্ক্রিনশট মেরে নিয়ে করে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে স্টাডি করতে পারো, তোমাদের পরীক্ষা যেন আরও শানিত ইস্পাত করতে পারো, ঠিক আছে। যদি ভিডিওটা যদি তোমাদের কাজে লেগে আসে, যদি তোমাদের কাজে লাগে, তোমরা মনে করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি, তোমরা একটু মন দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবে। আমি তোমাদেরকে এক মুহূর্ত সময় নষ্ট না করে আমি দেখাচ্ছি, যাতে তোমাদের মূল্যবান সময় আমি না নষ্ট করতে। সবাই একটু তাড়াতাড়ি দেখবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি, একটু সময় না নষ্ট করে তোমরা সবাই মন দিয়ে দেখে নাও। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবে যারা বইটি কিনতে পারোনি।
আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আশা করি তোমরা সবাই মন দিয়ে দেখেছো। যাদের প্রয়োজন তারা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবে। বারে বারে একটাই কথা বলছি, আমি তোমাদেরকে পরপর এই র্যাপিড থেকে আমি কিন্তু তোমাদের পরপর সাবজেক্টের ভিডিওগুলো এইভাবেই দিয়ে থাকবো। তোমাদের এই তিন থেকে চার মিনিটের মধ্যে তোমাদের মূল্যবান সময়টাকে নষ্ট না করে আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের বাদে তার আগে তোমরা তোমাদের ভিডিওটা তোমার সাবজেক্টে তুমি দেখে নেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, এখানেই রাখছি, বন্ধ করছি এই মুহূর্তে। ধন্যবাদ।